তোর বাড়ি কোথায়? শ্রীনিকেতন। কবে থেকে চুরি করছিস? হ্যাঁ?
হয়ে গেল আজকে 4 মাস।
4 মাস ধরে চুরি করছিস?
4 মাস ধরে করছি বলতে কাজ করে আমি। নিচে রাজমিস্ত্রি কাজ করি। আজকে কাজ।
রাজমিস্ত্রি কাজ করিস, চুরি করতে গেলি কেন?
ইয়ে তো সব বাবার সাইকেলটা চুরি হয়েছে কদিন আগে। তারপর দুদিন আগে সেই সুলগ্নাতে আমাদের টুটুলি একটা সেই সিসিটিভি ফুটেজ দিয়েছিল, দেখেছিলে? হচ্ছে কদিন আগে।
না, এইটা তো ইয়ে কোন কোন জায়গায় ব্যথা জিজ্ঞেস কর। আমরা স্যার।
পাগল করে ছেড়ে দে ওকে।
এর পরিবর্তে তোর বউ তোকে ধরবে তাহলে।
আমাকে মান, আমাকে মান, আমি খবর বলছি। আমাকে মান না।
আস্তে।
হয়েছে, হয়েছে। হয়েছে। করে দে, করে।
হ্যাঁ? তোকে কেন ধরলো বা এই যে পায়ে বেঁধে রেখেছে কেন?
সাইকেলটা।
সাইকেলটা
নেওয়ার জন্য তার জন্য।
চুরি করছিলিস কেন? চুরি করছিস কেন?
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন brothers optical world. এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন brothers optical world, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।